গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। শীতের সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শীত হালকা হালকা পড়েছে, খুব একটা বেশি পড়েনি। তো এই যে আমি বসে আছি, আর এদিকে মা রান্না করছে। এদিকে মা রান্না করছে। মা আজকে কি রান্না করছো?
এই সর্ষের শাক ভাজা করছি।
সর্ষের শাক এখন উঠে গেছে? আজকে আমাদের বাড়িতে সর্ষের শাক রান্না হচ্ছে বন্ধুরা। তিতো তিতো লাগে একটু সর্ষের শাকটা, বলো তিতো লাগবে না?
হ্যাঁ, লাগে একটু।
ভালোই তিতো লাগে। সর্ষের শাক রান্না হবে, আর এই যে এইদিকে কি বাঁধাকপি কুচিয়ে রেখেছে, ধনে পাতা দিয়ে হবে। আর কি হবে মা?
সবজিটা
তুমি এখানে আমাদের বাড়িতে এই কার্তিক মাস বলে সব নিরামিষ খাচ্ছে মা বাবা, তার জন্য সব নিরামিষ জিনিস, কুমড়ো ভাজা আর এই ফুলকপি, নানান ধরনের শীতের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, ঠিক আছে? তো এইসবই রান্না হচ্ছে। তো তোমরা সর্ষের শাক কে কে পছন্দ করো অবশ্যই বলো। আমার খুব একটা ভালো লাগে না, তিতো লাগে। ও মা, সর্ষে ভর্তা করতে পারতে, ভর্তা করলেও ভালো লাগতো। আর এদিকে উত্তরে যে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আজকে শীত সেই পড়েছে। কি দারুণ লাগছে শীতের রোদটা, হালকা হালকা রোদ, হাওয়া হালকা হালকা। তো চলো টাটা সবাইকে।